এই ডিভাইসটি যদি আপনাদের কাছে থাকে তাহলে বিদ্যুৎ চলে গেল আপনার ব্যবসা প্রতিষ্ঠান কিংবা বাসা বাড়িতে এক সেকেন্ডের জন্য ইন্টারনেটটা বন্ধ হয়ে যাবে না, আপনাদের সিসিটিভি ক্যামেরাটা বন্ধ হবে না, DVR বন্ধ হবে না, এমনকি মনিটরও বন্ধ হবে না। কি বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে Marsiva smart mini DC UPS, যেইখানে ব্যবহার করা হয়েছে 24,000 mAh এর ব্যাটারি। আর এই ডিভাইসটি বিদ্যুৎ চলে গেল আপনাদেরকে 10 থেকে 12 ঘন্টা ব্যাকআপ দিতে সক্ষম। আজকের এই ভিডিওতে আমি MARSRIVA KP7 এই ডিভাইসটি নিয়ে বিস্তারিত আলোচনা করব অ্যান্ড সেটআপ প্রসেসটাও দেখাবো। আপনারা যদি এই ডিভাইসটি নিতে চান আমাদের শোরুমটি ভিজিট করে নিয়ে নিতে পারেন, অথবা আমাদের ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। MARSRIVA KP7 এই ইউপিএসটি দিয়ে আপনারা একটি PoE device সহ টোটাল 12টা ডিভাইস ইউজ করতে পারবেন। রাউটার, অনু, Monitor, DVR. এখানে কিন্তু আরও 8টি পোর্ট ফাঁকা থাকছে। আপনারা চাইলে 8টি CCTV camera এই ডিভাইসটির সাথে ইউজ করে ব্যাকআপ নিতে পারবেন। আর এইখানে ব্যবহার করা হয়েছে লাইফ PO4 battery, যার কারণে আপনাদের ব্যাটারির লংজিভিটিটা একটু বেশি থাকবে। এছাড়া এই ডিভাইসটিতে থাকছে overcharge and over discharge protection, যার ফলে 24 ঘন্টা এই ডিভাইসটি বিদ্যুতের সাথে কানেক্টেড থাকলেও কোনো রকম ক্ষতি হবে না। এছাড়া এই ডিভাইসটি থাকছে ডিজিটাল LCD display, যেখানে আপনারা এটার হচ্ছে আপনাদের ক্যাপাসিটিটা দেখতে পারবেন, চার্জ দেখতে পারবেন, সব কিছু কিন্তু দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ডিভাইসটির যদি বক্সটি আনবক্স করা যায় তাহলে আনবক্স করলে প্রথমেই আপনারা ডিভাইসটি পেয়ে যাবেন, ইউজার ম্যানুয়াল থাকছে, একটি পাওয়ার কেবল থাকছে অ্যান্ড বেশ কিছু কেবলস দেওয়া থাকছে। ডিভাইসটির বিল্ড কোয়ালিটি কিন্তু বেশ প্রিমিয়াম, আপনারা হাতে নিয়েই বুঝতে পারবেন। আর এই ডিভাইসটি পুরোটাই কিন্তু মেটালের, আপনারা যদি দেখেন পুরোটাই মেটালের। আর সামনের দিকে এখানে মার্সিভাইয়ের ব্র্যান্ডিং থাকছে অ্যান্ড এটার যেটা ডিজাইনটা কিন্তু বেশ চমৎকার লেগেছে আমার কাছে। আর এই পাশে দেওয়া থাকছে একটি LCD display, যেখানে আপনারা বুঝতে পারবেন যে এই ডিভাইসটি কতটা ইনপুট নিচ্ছে, কতটা আউটপুট দিচ্ছে, চার্জ কতটা থাকছে, সব কিছু কিন্তু দেখতে পারবেন। তারপরে আপনারা যদি ডিভাইসটির একটু ব্যাক সাইডটা দেখেন তাহলে এইখানেই কিন্তু সবগুলো পোর্টস অ্যান্ড বাটনসগুলো দেওয়া থাকছে। প্রথমে আপনারা যদি দেখেন এইখানে কিন্তু একটা ফ্যান দেওয়া থাকছে, যেটা এটার ভিতরে বাতাসটা বাইরে বের করে দিবে, যাতে করে এই ডিভাইসটা ওভারহিট না হয়ে যায়। তারপরে আপনারা যদি দেখেন এইখানে একটি পাওয়ার ইনপুট পোর্ট থাকছে, যেটা ইনপুট নিবে 100 থেকে 240 ভোল্ট পর্যন্ত। পরে যদি আপনারা দেখেন এইখানে থাকছে একটি PoE port and এইখানে থাকছে একটি ল্যান পোর্ট। তো এইটা কিভাবে সেট আপ করবেন আমি আপনাদেরকে বলে দেবো কিছুক্ষণ পরে। তারপরে এইখানে যদি দেখেন এইখানে একটি সুইচার দেওয়া থাকছে, যেটা 24 ভোল্ট বা 48 ভোল্ট সিলেক্ট করার অপশন থাকছে। তো ধরুন আপনারা এই সুইচ থেকে আপনারা 24 ভোল্ট নেবেন তাহলে এই সুইচটাকে 24-এর দিকে দিয়ে রাখবেন। আর যদি আপনারা চাচ্ছেন যে আমি 48 ভোল্ট নিব তাহলে এই সুইচটাকে এইখানে 48-এ দিয়ে রাখবেন, তাহলে কিন্তু এই পোর্টটি থেকে 48 ভোল্ট বের হবে। তারপরে আপনারা যদি দেখেন এইখানে একটি পোর্ট দেওয়া থাকছে যেটা 3 এম্পিয়ার লেখা অ্যান্ড 9 ভোল্ট 12 ভোল্টের একটি সুইচার দেওয়া থাকছে। এটা কিন্তু বিশেষ করে শুধুমাত্র মনিটরের জন্য দেওয়া হয়েছে, কেননা মনিটর আপনারা জানেন যে 9 ভোল্টের বা 12 ভোল্টের হয়ে থাকে, আর বেশিরভাগই কিন্তু 12 ভোল্টের হয়ে থাকে, কিন্তু সেগুলোতে অ্যাম্পিয়ারের কিছু ডিফারেন্স থাকে। মনিটরের অ্যাম্পিয়ার কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে 3 অ্যাম্পিয়ার হয়ে থাকে। তো এটার জন্য এখানে সুইচ দেওয়া থাকছে যাতে করে আপনারা সিলেক্ট করে দিতে পারেন যে আপনার মনিটর আপনারা 9 ভোল্ট দিবেন না 12 ভোল্ট দিবেন, আর এটাতে কিন্তু 3 অ্যাম্পিয়ারই থাকছে। তো আপনারা যখন মনিটর কানেক্ট করবেন অবশ্যই কিন্তু এই পোর্টটাকে ইউজ করবেন। তারপরে যদি আপনারা দেখেন এইখানে কতগুলো পোর্ট থাকছে, এইখানে 1 2 3 4 5 টোটাল 10টা পোর্ট থাকছে, আউটপুট থাকছে, অ্যান্ড এগুলো হলো 12 ভোল্ট 5 এম্পিয়ারের। এইখানে কিন্তু আপনারা CCTV camera, router, onu, DVR সবগুলো ডিভাইসকেই কিন্তু অ্যাড করে ইউজ করতে পারবেন ভিউয়ার্স। তো এখন আসি যে এই ডিভাইসটি আসলে আপনারা কিভাবে সেট আপ করবেন। তার আগে আমি আপনাদেরকে আসলে বলতে চাই যে এটা হচ্ছে MARSRIVA KP7, এটার কিন্তু পোর্ট এগুলোই আছে। আর আপনারা যারা বিশেষ করে MARSRIVA KP7 প্রোটা নিতে চাচ্ছেন, আমাদের কাছে প্রোটা অ্যাভেলেবেল থাকছে। এটা হচ্ছে প্রোটা, প্রোটাতে আপনারা গিগাবিট সাপোর্ট পাচ্ছেন। পিওই যেটা থাকছে এইখানে আপনারা গিগাবিট সাপোর্ট থাকছে, আপনারা চাইলে গিগাবিট ডিভাইসগুলো কিন্তু ইউজ করতে পারবেন। এর পাশাপাশি এক্সট্রা একটা ফিচার থাকছে, এটা হলো আপনারা যদি দেখেন এটা হচ্ছে MARSRIVA KP7 Pro। আপনারা যদি এইটার পোর্টগুলো একটু দেখেন তাহলে আসলে ডিফারেন্সটা বুঝতে পারবেন। MARSRIVA KP7 যেটা ছিল এইখানে কিন্তু কোনো ইউএসবি পোর্ট থাকছে না, কিন্তু MARSRIVA KP7 Pro এইখানে কিন্তু একটা ইউএসবি পোর্ট দেওয়া থাকছে। সবগুলো পোর্টসই কিন্তু সেম থাকছে, কিন্তু এইখানে এক্সট্রা একটা পোর্ট দেওয়া থাকছে, এটা হচ্ছে ইউএসবি পোর্ট। ইউএসবি পোর্ট দেওয়ার সুবিধাটা হলো, ধরুন যে অনেকক্ষণ আপনাদের বাসায় বিদ্যুৎ নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই ইউএসবি পোর্টটি দিয়ে আপনার ফোনটাকেও কিন্তু চার্জ করতে পারবেন, আবার চাইলে আপনারা ইউএসবি দিয়েও সিসিটিভি ক্যামেরা ইউজ করতে পারবেন। আসলে কিন্তু এটা দেওয়া হয়েছে যাতে করে আপনারা ইমার্জেন্সি টাইমে আপনার ফোনটাকে চার্জ করতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই ছিল MARSRIVA KP7 Pro। তো এখন আমি আপনাদেরকে সেট আপ প্রসেসটা দেখাবো যে আসলে আপনারা কিভাবে MARSRIVA KP7টাকে সেট আপ করবেন। সেট আপ করা কিন্তু খুবই সহজ, আপনারা চাইলে বক্সে দেওয়া ইউজার ম্যানুয়ালটি পড়েই এই ডিভাইসটিকে সেট আপ করতে পারবেন। তবুও আমি আপনাদেরকে একটু দেখাইয়ে দিই যে আসলে কীভাবে সেট আপ করবেন। সেট আপ করার জন্য আপনারা কী করবেন, বক্সে দেওয়া পাওয়ার কেবলটি নিয়ে নেবেন অ্যান্ড আপনাদের যেটা পাওয়ার ইনপুট পোর্টটা থাকছে এইখানে ইনসার্ট করে দিবেন। ইনসার্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা এই ডিভাইসে পাওয়ার দিবেন না, আগে আপনারা সবগুলো ডিভাইসকে সেট আপ করে নেবেন, সিসিটিভি ক্যামেরা, রাউটার, তাছাড়া মনিটর সবগুলো সেট আপ করে নেবেন, তারপরে আসলে পাওয়ার দেওয়ার চেষ্টা করবেন। তো এটা লাগানো শেষ। তারপরে আপনারা যদি দেখেন আমাদের এইখানে পিওই অ্যান্ড এইখানে ল্যান পোর্ট থাকছে। তো আপনারা কি করবেন, আপনারা যদি পিওই রাউটার ইউজ করতে চান বা হচ্ছে পিওই সুইচ অর্থাৎ পিওই আপনারা CCTV ক্যামেরা ইউজ করতে চান, আপনারা কি করবেন যে আপনার রাউটার থেকে আসা, মেন রাউটার থেকে আসা ল্যান কেবলটি আপনারা এই ল্যানে ইনসার্ট করে দিবেন। তাহলে কি হবে যে আপনার রাউটার থেকে ইন্টারনেট এই ডিভাইসে আসবে। তারপরে আপনারা কি করবেন যে আপনাদের আসলে একটি ক্যাট 6 কেবলের প্রয়োজন হবে। ক্যাট 6 কেবলটি দিয়ে আপনারা আপনাদের পিওই ডিভাইসে অ্যাড করে দিবেন, এই পিওই পোর্টে ইনসার্ট করে দিবেন অ্যান্ড পোর্টটি অপর যে মাথাটা থাকবে সেই মাথাটা আপনারা পিওই ডিভাইসে অ্যাড করে দিবেন। তাহলে এই ডিভাইস থেকে আপনাদের পিওই ডিভাইসটি ইন্টারনেটও নিতে পারবে, আবার পাওয়ারও নিতে পারবে। তারপরে আপনারা যদি দেখেন এখানে একটি পোর্ট দেওয়া থাকছে, এটা জাস্ট হচ্ছে মনিটরের জন্য। আপনারা যারা মনিটর ইউজ করতে চান আপনারা সিম্পলি এখানে মনিটর ইউজ করবেন, এখানে লাগিয়ে মনিটর ইউজ করবেন। আর যদি চান যে আমি মনিটর ইউজ করবো না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যাকআপ টাইমটা একটু বেড়ে যাবে। তারপরে আপনারা কি করবেন যে আপনাদের বক্সে এইখানে কিন্তু বেশ কিছু মেল টু মেল কেবল দেওয়া থাকছে। আপনারা যদি দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ বড় সড়ো, কিন্তু এটা আপনাদের আসলে সেভাবে কাজে আসবে না, আপনাদেরকে আসলে কাস্টম মেক করে নিতে হবে। কেননা ধরুন আপনাদের ডিভাইস আছে এখানে, ক্যামেরা আছে 10-15 হাত দূরে, তখন কি করবেন? আপনারা চাইলে কিন্তু আপনাদের লোকাল মার্কেট থেকে এগুলো পারচেস করতে পারবেন অথবা কিনেও কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। তারপরে আপনারা কি করবেন যে আপনাদের এখানে কিন্তু 10টা পোর্ট দেওয়া থাকছে। আপনারা কি করবেন যে প্রথমেই একটি পোর্টে এখানে ইনসার্ট করে দিবেন অ্যান্ড অপর মাথাটা আপনার রাউটারে লাগিয়ে দিবেন, তাহলে এই ডিভাইস থেকে আপনার রাউটারটি ব্যাকআপ নিতে পারবে। আবার আরও একটি আপনারা এই কেবল নিয়ে নেবেন, দিয়ে আরও একটি কেবল এখানে ইনসার্ট করে আপনারা আপনাদের অনুতে লাগিয়ে দিবেন, তাহলে আপনাদের অনুটিও ব্যাকআপ নিতে পারবে। তারপর আপনি কী করবেন, এখানে আরও একটি কেবল আপনারা লাগিয়ে দিয়ে আরেকটা কেবল আপনারা আপনাদের DVR অ্যাড করে দিবেন, তাহলে আপনাদের DVRও কিন্তু পাওয়ার নিতে পারবে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন রাউটার, অনু, DVR কিন্তু সেট আপ করা শেষ। এইখানে এখন টোটাল 5 and 2 total 60টা পোর্ট ফাঁকা থাকছে। আপনারা চাইলে কিন্তু এখানে আরও 60টি CCTV ক্যামেরা ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন যে আসলে এই ডিভাইসটা যদি আপনাদের কাছে থাকে, বিদ্যুৎ কিন্তু চলে গেল, আপনাদের ইন্টারনেটটা বন্ধ হবে না বা সিসিটিভিটা বন্ধ হবে না, যার ফলে আপনাদের সিকিউরিটিটা একদম টপ নচ থাকবে। এমনও হতে পারে যে আপনাদের শপে বিদ্যুৎ চলে গিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় অনেক কিছুই হয়ে যেতে পারে। কিন্তু যদি আপনাদের সিসিটিভিটা অন থাকে, কারেন্ট চলে গেলেও যদি অন থাকে, তাহলে কোনো কিছু যদি হয়ে যায় তাহলে সিসিটিভিতে রেকর্ড হবে অ্যান্ড আপনারা ওইটা বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। তো এই ডিভাইসটা আসলে কতটা কাজের আপনারা বুঝতে পারছেন। তো এখন আসি এই ডিভাইসটির ব্যাকআপ টাইমে। আপনারা MARSRIVA KP7 এই ডিভাইস থেকে কেমন ব্যাকআপ পাবেন অ্যান্ড KP7 দুইটাতে কিন্তু ব্যাকআপটা সেমই থাকছে। তো ভিউয়ার্স আপনারা জাস্ট যদি রাউটার অ্যান্ড অনুটা ইউজ করেন তাহলে এই ডিভাইস থেকে আপনারা কিন্তু 48 ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন শুধুমাত্র রাউটার অ্যান্ড অনুতে। আর যদি আপনারা রাউটার, অনু, DVR অ্যান্ড 60টা ক্যামেরা ইউজ করেন, মনিটর বাদ দিচ্ছি, তাহলে আপনারা এখানে 15 থেকে 16 ঘন্টা ব্যাকআপ পাবেন। আর যদি আপনারা রাউটার, অনু, DVR, Monitor এমনকি 60টা CCTV ক্যামেরা ইউজ করেন, সেক্ষেত্রে আপনারা এখানে 12 থেকে 14 ঘন্টা ব্যাকআপ পাবেন। তো এটা ইউজার ভেদে কম বেশি হতে পারে ভিউয়ার্স। তো ডিভাইসটা যদি আপনারা নিতে চান বেশি দেরি না করে আমাদের হটলাইনে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুমটি ভিজিট করুন। তো এখন আসি MARSRIVA KP7 এই ডিভাইসটার প্রাইস কত অ্যান্ড KP7 Pro এটার প্রাইস কত। MARSRIVA KP7 এই ডিভাইসটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 7500 টাকা, আর MARSRIVA KP7 Pro এই ডিভাইসটির মূল্য থাকছে 7800 টাকা। তো ভিউয়ার্স, আপনাদের আসলে কোন ডিভাইসটা প্রয়োজন, কোন ডিভাইসটা নিতে চান এটা কিন্তু আপনিই ভালো জানেন। তো বেশি দেরি না করে অর্ডার করে ফেলুন অথবা আমাদের শোরুমটি ভিজিট করুন। তো ভিউয়ার্স, আপনাদের কোনো কিছু যদি জানার থাকে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা আপনার প্রশ্নের অ্যান্সার দিয়ে দেবো। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি ভিডিওর একদমই শেষ পর্যায়ে। দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।